বাইলা মাছের পাতুরি, কচুর মুখি দিয়ে বাইলা মাছের পাতুরি অসাধারণ এক মজার রেসিপি। আজকে আমি কিভাবে বাইলা মাছের পাতুরি কচুর মুখি দিয়ে করেছি সেই সিম্পল রেসিপিটি নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে আসুন দেখে নিই কীভাবে আমি কচুর মুখি দিয়ে বাইলা মাছের পাতুরিটি করেছি। আর কচুর মুখি দিয়ে বাইলা মাছের পাতুরি আমার অনেক পছন্দ, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এই জন্য লাগবে আমার কচুর মুখি। আপনারা কচুর ছড়া বলতে পারেন, আমরা গাডিও বলি। আর বাইলা মাছ, নদীর বাইলা মাছ। এই বাইলা মাছগুলো কেটে ক্লিন করে ফ্রোজেন করে আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসছি। সবার আগে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে পেঁয়াজ, একটু সামান্য রসুন, কাঁচামরিচ আর দিব কিছুটা টমেটো। এই সব কিছু মিলিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমি কচুরমুখিগুলো একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। এখন আমি চুলে একটা প্যান দিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে অলিভ অয়েল। আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্না করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা ফোড়ন। কালো জিরা এভাবে শরীরের জন্য খুবই উপকারী, আর এই গরমের ভিতরে তো আরও শরীরের জন্য উপকারী হবে। আর আমার ভালোই লাগে কালো জিরার ফোড়নটা। এখন আমি দিয়ে দিলাম সে পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ, রসুন, টমেটো আর একটু কাঁচামরিচ। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে একটু ভালো মতো এটা ভুনাতে হবে। এই তো কিছুক্ষণ ভুনানোর পরে এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরার গুঁড়া। এই মশলাগুলো এখন খুব ভালোভাবে মিক্স করে ভুনিয়ে নিব অনেকক্ষণ। আর এটা খুব ভালো করে ভুনিয়ে নিতে হবে।
আমি খুব ভালোভাবে মশলাটা ভুনিয়ে নিয়েছি অনেকক্ষণ নেড়ে চেড়ে, দেখুন, কারণ এটা যত ভালোভাবে মিক্স হবে ততই মজা হবে খেতে। তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর মুখিটা, তার সাথে আমি একটা বেগুনও দিয়ে দিয়েছি। বেগুনটা অপশনাল, এটা আমি দিয়ে দিয়েছি কারণ একটু ভেজিটেবলসের পরিমাণটা একটু বাড়িয়ে নিলাম আর কি, গাড়িটা অতটা বেশি ছিল না। এখন আমি খুব ভালোভাবে তরকারিটা মশলার সাথে ভুনিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা গরম পানি। আর আমি তরকারিতে সবসময় গরম পানিটাই ইউজ করি, আপনারাও চেষ্টা করবেন, এতে তরকারির কালারও সুন্দর থাকে আর তরকারির স্বাদও বেড়ে যায়। আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি যতটুকু আমার ঝোল লাগবে। আর এটা যেহেতু পাতুরি হবে অতটা ঝোল হবে না। এখন আমি ক্লিন করে ধুয়ে রাখা বাইলা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কথা, বাইলা মাছটা রান্নার আগে অবশ্যই প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত একটু লবণ দিয়ে মেখে রাখার চেষ্টা করবেন, তাহলে বাইলা মাছ খেতে আরও খুব বেশি মজা হয়। তারপরে ভালো করে ধুয়ে নেবেন। আমি সব মাছগুলো বিছিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো একটু ঝোলের মাঝে ডুবিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখানে আমি ঢেকে অনেকক্ষণ রান্না করে নিয়েছি, দেখুন একেবারে ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। আর কচুরমুখিটা যেহেতু আগেই সিদ্ধ করা ছিল আর আমি ভালোভাবে ভুনিয়েও নিয়েছি, এ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর লবণ সব কিছু পারফেক্ট আছে, কারণ এতটুকু ঝোল লাগবে, কারণ কচুরমুখী অনেকটা ঝোল টেনে নেয়। এখন আমি কিছুটা কাঁচামরিচ আবার উপরে দিয়ে দিচ্ছি। আমি অলরেডি কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছিলাম পেঁয়াজের সাথে।
আর এভাবে কচুরমুখি দিয়ে বাইলা মাছ পাতুরি করে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয় খেতে, আর কোনো কিছুই লাগবে না গরম ভাতের সাথে। এই তো দেখতে যতটা লোভনীয়, খেতে তার চাইতে আরও বেশি মজা হয়ে গেল আমার কচুরমুখি দিয়ে বাইলা মাছের পাতুরি। আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।